স্বৈরাচার সরকার পতন উপলক্ষে মাথিয়া ইইউ ফাজিল মাদ্রাসায় বাংলাদেশ ছাত্র শিবিরের পক্ষ থেকে শহীদ ভাইদের জন্য দোয়া এবং মত বিনিময় অনুষ্ঠানের আয়োজন করেন। এখানে সমাপনী বক্তব্য রাখেন এগারো নং ধানাপাটুলি ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের সভাপতি কারি আব্দুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ, আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সম্মানিত উপস্থিতি, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় হলেও আমরা আমাদের এই আকাশে একটা চাঁদের উদিত হয়েছে, এই কারণে আমরা খুবই আনন্দিত। তো আমি যে কথাটা বলতে চাই আপনাদেরকে, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ কাফেলা ছাত্র শিবির, এই যে শহীদ কাফেলা ছাত্র শিবির, এটা কিন্তু আমরা বলি শহীদ কাফেলা, আর বিরোধী যারা আছে তারা বলে রোগ কাটাবাটি, সন্ত্রাস, জঙ্গিবাদ। আমার সাথে অনেকে আলোচনা করেছেন যে বাপরে বাপ, যে দেশের যে শিবির আছে না, এই শিবির যে কত শেয়ারিং, এটি আপনি বুঝতে পারবেন, কথা বুঝতে পারছেন? মানে আমার সাথে অনেকে আলোচনা করছে যে শিবির খুব ডেয়ারিং, তো মানে মার কথা কাছে মামুর বাড়ি করতেছে। আমি বললাম যে আসল কথাটা ঠিক আছে, তো বলুন তো কি করছে? ওই এই করে সেই করে, রগ কাটে, হাত কাটে। আমি কইলে এই পর্যন্ত অনেক কিছুই শুনলাম আছে, বলেন তো আপনি নিয়ে চলে দেখেছেন? বললেন আবার তা তো দেখি নাই। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশ জামাত ইসলামীর অঙ্গ সংগঠনটা শুধু দেখেন, বাংলাদেশ জামাত ইসলামীদের পরিচালনা যে শিবিরকে করা হয়েছে, এই শিবির এমন একটা সংগঠন, যে সংগঠন আল্লাহর কাছে বলবে আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিউ, জেল থেকে আমাকে প্রবেশ করো, যেখানে সম্মানের সহিত প্রবেশ করাও, আমাকে জেল থেকে বার করো আল্লাহ, তুমি এটাকে সম্মানের সহিত বার করো। আজকে বাংলাদেশ জামাত ইসলামীর এই যে অঙ্গ সংগঠন ছাত্র শিবির আলহামদুলিল্লাহ যেখানে প্রবেশ করেছে অত্যন্ত সম্মানের সহিত প্রবেশ করেছে, আর যেখান থেকে বের হয়েছে ইজ্জত নিয়ে বের হয়েছে। আপনি বলতে পারবেন এত লাঞ্ছনা এত গুঞ্জনের ভিতরে ইজ্জত কিভাবে হয়? অত ইজ্জত মানতাসো অত জিল্লু মানতাসো, ইজ্জত তো দিবেন আল্লাহ।
বসেন বসেন,
এদেশের নাস্তিকেরা ইজ্জত দিলে কি এটা তো আমার দেখার ব্যাপার নয়, এদেশের মুশরিকরা কাকে ইজ্জত দিলে এটা দেখার ব্যাপার নয়।
সবাই ঘুরে দাও,
আমাদেরকে ইজ্জত দিচ্ছে একমাত্র আল্লাহ, আমাদেরকে ইজ্জত দিচ্ছে নবী রাসূলগণ। কারণ আমরা যে পথে চলেছি, আমরা যে রাস্তা ধরেছি, এটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা। সম্মানিত ভাইরা, আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে আমরা, আমাদের ভাই আগে বলে গেছে, এই ছাত্র শিবির এমন কিছু কর্মকাণ্ড করবে না যেটা মুরব্বী সংগঠনের উপরে বর্তায়। দেখেছি তোমাদের ছাত্র শিবির এরকম, কিন্তু আলহামদুলিল্লাহ এই বাংলাদেশের মাটিতে বিভিন্ন রকমের অজুহাত দেখাইতে পারলেও ছাত্র শিবিরের নামে কোনো ঋণ কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারি, চাঁদাবাজি, ছিনতাইকারী, আলহামদুলিল্লাহ এমন ধরনের কোনো রটনা আজ পর্যন্ত পেপার পত্রিকায় কোনো মিডিয়া কোনো ব্যক্তির মুখে শোনা যায় না, ঠিক আছে?
যাও বসো বসো।
তাহলে জামাত ইসলামীর এই সংগঠন এই ছাত্র শিবির শহীদ কাফেলা তাদের লক্ষ্য উদ্দেশ্য হলো দুনিয়াতে আল্লাহ দেওয়া বিধানকে বাস্তবায়িত করা এবং দুনিয়ার শান্তি পরকালের মুক্তি। এই প্রসঙ্গ নিয়ে কাজ করার কারণে কিন্তু আজকে বাতিল পন্থীদের মনে বিশাল একটা আতঙ্ক, যে আতঙ্কের কারণে অন্য কিছু দোষ দিলে, যেমন রাসূলকে বলেছিল কাফেরদের একটা বৈঠকের মধ্যে নেয় যে তোমরা যদি, আমরা যদি মনে করি রাসূলকে জাদুঘর বলি, তখন একজনে বলে জাদুঘর বলবে, জাদুর কোনো প্রভুত্ব তার মধ্যে নাই। যদি তার গণক বলি যে গণকের প্রভাব তো রাসূলের মধ্যে নাই। যদি বলি এইভাবে প্রত্যেকটা কাজ কিন্তু তারা ফিরে আসছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে যে কাফেলা, শহীদ কাফেলা, এই ছাত্র কাফেলা, ছাত্র কাফেলা আমি আশা করি নৈতিকতার দিক দিয়ে সর্বোচ্চ শিখরে দাঁড়িয়ে সামনে এগিয়ে যাবে এবং আল্লাহর নৈকট্য লাভ করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার এই পার্শ্ববর্তী ইউনিয়ন কর্ষাগড়িয়া এবং আমার ইউনিয়ন দানপাটলিতে একটা উর্বর সংগঠন, একটা শক্তিশালী সংগঠন যেন হতে পারে, এই প্রচেষ্টা ব্যক্ত করে আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
তিমির আধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর। তিমির আধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর। তিমির আধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর। তিমির আধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর। তিমির আধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর।